হ্যালো সবাইকে, welcome to our channel SMS family. আজকে আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার মতো জিনিস নিয়ে এসেছি। একটু আশেপাশে অনেক আওয়াজ শুনবে, কারণ আমি আজকে ঘরের বাইরে ভিডিও করছি। এক মিনিট, আমি জোরে জোরে কথা বলারই চেষ্টা করছি, জোরে জোরে বলবো, কিন্তু তবুও হয়তো আশেপাশের কিছু আওয়াজ যেগুলো হয়তো ভিডিওর মধ্যে ওগুলো একটু ইগনোর করো। তো আজকে আমি অনেকগুলো জিনিস কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, অফলাইন অনলাইন অনেক জায়গা থেকে কিনেছি, কারণ আমার কাছের লোকরা বেশ কিছু লোকে জানবে যে আমি কিছুদিনের মধ্যে একটা নতুন জায়গায় শিফট করছি। তো শিফটিংয়ের জন্য অনেক জিনিস আছে যেগুলো প্রয়োজন, আর সেগুলো প্রয়োজন হলে কিনতে তো হবেই। তো দুদিক থেকে, অনলাইন থেকে অফলাইন থেকে অনেক কিছু আমি কিনেছি, অনেক কিছু আমি গিফট পেয়েছি। তো কী কী পেয়েছি, গিফট পেয়েছি কেন, এমনি মানুষ গিফট দিয়েছে, দেখাবো চলো।
তো হ্যাঁ গো বন্ধুরা, আমি এত কিছু পারচেস করে ফেলেছি। এখানে তো কিছু সামান্য আছে, আর কিছু আছে যে আমি অলরেডি খুলে ফেলেছি। তো বেশি দেরি না করে ছুরিটা নিয়েও চলে আসলাম, যাতে কাটতে আমার সুবিধা হয়, মানে পার্সেলের বক্সগুলো। So let's get start.
তো হ্যাঁ, গিফট পেয়েছিলাম। এমন জিনিস হচ্ছে যে আমি অনেকদিন আগে গিফট পেয়েছি, এমনই না যে হালেই এখনই গিফট পেয়েছি, অনেকদিন আগে গিফটগুলো পেয়েছি, সেগুলো খোলা হয়নি, ইউজ করা হয়নি। তো সেগুলো আমি যেখানে শিফট করছি সেখানে নিয়ে যাব, সেগুলো এখন আমার কাজে লাগবে, আমি ইউজ করবো। তো বেসিক্যালি তাই জন্য। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে ধীরে ধীরে কিছু জিনিস। তো ফার্স্টে খুলে রেখেছি তোমাদের সাথে কথা বলতে বলতেই, যাতে দেরি না হয়ে যায়। আর অনেক কিছু আছে এখনো প্যাক করা আছে, আর অনেক জিনিস আছে কিন্তু আমি এখনই কিনিনি, অনেকদিন আগে কিনেছি। তো চলো সেগুলো আস্তে আস্তে খুলে দেখা ঠিক আছে। এগুলো তোমাদের জিনিসগুলো তাড়াতাড়ি করে ফেলতে, ভিডিওটা বড় না হয়ে যায়। বক্সের মধ্যে আরেকটা বক্স। এই হলো একটা শোপিস, আমার বেশ ভালো লেগেছিল এটা। এটা ঘর সাজানোর জন্য আমার বেশ ভালো লেগেছিল। আমাদের এখানে অ্যাকচুয়ালি আমি আমার বাড়ির কাছে প্ল্যাটফর্ম, এয়ারপোর্ট এমন কিছু দূর না, যার জন্য খুব আওয়াজ হয়, তো ইগনোর করো। এই শোপিসটা আমার খুব ভালো লেগেছিল, যে একটা গরু বাছুর তার মায়ের দুধ খাচ্ছে, তো ভালো লেগেছিলো, এটা আমি নিয়েছিলাম। আর এটা বেশ কিছুদিন আগেই নিয়েছিলাম। সেকেন্ড হচ্ছে এই একটা বড় পার্সেল আছে, যেটাকেও খোলা হয়নি, কেন যেগুলো খোলা আছে সেগুলোকে দেখাচ্ছি না, যেগুলো খোলা হয়নি সেগুলোই দেখছি। ও, এটা হচ্ছে একটা নাইফ সেট, ছুরি সেট। আগে দিয়ে খোলা কেন এই জায়গাটা? এই সেম ছুরিগুলো আমার মায়ের জন্য আমি আগে অর্ডার করে দিয়েছিলাম। এই একটা, এই একটা, এই একটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে এই ছুরি সেটটা। আগে আমার মার জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম, মা কিনেছিল। তো সেইটা কালারগুলো খুব ব্রাইট ছিল, এটা কেমন জানি সেট হলো। আমি ওই দুটো কখনো কম্পেয়ার করে পাশাপাশি দেখাবো, ওইটা বেশি সুন্দর, মানে ওইটা খুবই ব্রাইট কালার। এটা তিনটের জন্য জানি না কেন। আর এখানে একটু আমি ডিসপুটও দেখতে পাচ্ছি, আমি আর রিটার্ন করবো না, কারণ অনেকদিন হয়ে গেছে, অনেকদিন পর আমি এটা খুলছি। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এই জায়গাটা একটা ডিসপুট মতন আছে। তো যাই হোক, এই তিনটে সেট নেওয়া হয়েছে একসাথে। আর দেখাচ্ছি তারপরে যেটা আছে, এইটা আমি নিয়েছি মিশো থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখাই। এটা হচ্ছে একটা চপার বোর্ড, এখানে স্পেশালি দেখানোর কিছু নেই, এটা চপার বোর্ড। এখানটায় রেখে তো এই হলো চপিং বোর্ড যেটা দেখাচ্ছিলাম। এটা দিয়ে যেটা বড় সাইজের ছুরিটা আছে সেটা দিয়ে চিকেন, ফিশ, মাটন কাটা যাবে। মিডিয়াম সাইজের যেটা আছে এটা দিয়ে ফ্রুটস, ভেজিটেবলস তো কাটা যাবে। আর ছোটোটা I think ছোটো ছোটো ফ্রুটস বা পেঁয়াজ বা লঙ্কা ওইগুলো কাটার জন্য। এটাকে সাইড করে দিই। তারপরে এই একটা জিনিস নিয়েছিলাম, এটা আমি অলরেডি খুলে রেখেছি। এটা হচ্ছে আইস ট্রে। কিন্তু আইস ট্রের এই যে মোলটা আছে এটা কিন্তু আইসটা নর্মালি আসবে না। এটা যেহেতু দেখতে পাচ্ছ কঙ্কাল মতন শেপ আছে, তো যে আইসগুলো হয় সেগুলো এরকম এরকম শেপ ডিজাইনের মতনই হবে। তো তাতে তাতে করে এগুলো তোমাদের দেখিয়ে নিই। আর এইটা আমি মিশো থেকেই নিয়েছি, এটা মিশো থেকে নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো। তারপরে যেটা দেখাচ্ছি এটা আমি খুলে রেখেছি, আর এগেইন এটাও আমি মিশো থেকেই নিয়েছি। এইটাও হচ্ছে আইস ট্রে। এখানে দুটো কালার দেখাচ্ছিল, একটা ব্লু একটা পিঙ্ক। তো আমাকে দুটোই কিন্তু পিঙ্ক কালার দেওয়া হয়েছে, ঠিক এর জন্য আমি আর রিটার্ন করবো না। তো এটা তো সুন্দর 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 বল বল মতন তোমাদের আইস কিউবগুলো হবে, কিউব তো হবে না, আইসের যে রাউন্ড শেপ মতন আসবে। তো এটা একটা জিনিস, এটাও আমি নিয়েছি, ফ্রিজে রাখবো, গোল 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 বরফ হবে আর কোল্ড ড্রিঙ্কস জলের মধ্যে দিয়ে খাবো, খুব ভালো হবে। তখন যখন করবো তখন তোমাদের অবশ্যই দেখাবো কেমন হচ্ছে।
যেটা নিয়েছি
যেটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা বেশি দিন হয়নি, বেশ কিছুদিন আগেই আমার কাছে এসেছে। আর এইটা যতগুলো জিনিস দেখলাম তার মধ্যে সবচেয়ে ফেভারিট জিনিস আমার কাছে এটা। এটা আমি ঠাকুর ঘরের জন্য নিয়েছি। আর কি নিয়েছি সেটা তোমাদের একটু দেখাই। আমি খুলে রেখেছিলাম, এই ছুরিটা দিয়ে কেটে রেখেছিলাম। আর এইটা হচ্ছে কত সুন্দর জিনিসটা, জানি না বুঝতে পারছো কিনা, বোঝা যাচ্ছে কিনা, কিন্তু খুবই সুন্দর জিনিসটা। এখানে দুটো আছে, দুটো আছে, খুব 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 খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে এটা। অনেকটাই বড়, এই ভিতরে তুমি একটা ক্যান্ডেল রাখতে পারো, বা এটা এমনিও শোপিসের মতো সাজিয়ে রাখতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা আমি ঠাকুর রাখবো, এখানে মোমবাতি বা এমনিও রাখা যায়, মোমবাতি যে ছোটো ছোটো মানে গোল গোল এগুলো থাকে ওগুলোর মধ্যে রেখে খুবই সুন্দর লাগবে। এই যে হয় না রাজা রাখায় না সর্ব অনেকটা শেপটা এরকম। আর এটা ঠাকুর ঘরে রাখার পর কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটা একটা সবচেয়ে বড় পার্সেল, পার্সেলটা আমি ঢেকে যাচ্ছি। এটা সবচেয়ে বড় পার্সেল, এটা একটা ইনস্টাগ্রাম পেজ থেকে আমি নিয়েছি। জিনিসটা তোমাদেরকে দেখাই, না দেখালেই নয়। এটা একটা সুইচের মতো, বাট এটা একটা ব্যাপার আছে, এটা যে অনেকগুলো সুইচ বোর্ড থাকে না, যেখানে মেইন সুইচগুলো ওখানটার জন্য নিয়েছি। এখানটা কভার করা যাবে, আর এখানটা এরকম করে খুললে এখানটা সুইচগুলো দেখা যাবে, আবার এখানটা এরকম করে আবার কভার করা যাবে। এখান থেকে প্লাস্টিকটা উঠে এসে, উঠে গেলে আরো বেশি সুন্দর লাগবে, চকচক করবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর লাগবে প্লাস্টিক। এটা আমি বসিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাবো এটা বসানোর পর এটা লুকটা ঠিক কেমন লাগছে। দেখাচ্ছি অনলাইন থেকে আপাতত নেওয়া, সেটা হচ্ছে এই দুটো ডোরম্যাট। এটা একটা ডোরম্যাট বাথরুমের সামনে, এটা একটা ডোরম্যাট বাথরুমের জন্য নিয়েছি। তো এই সবকটা জিনিস আমি অনলাইন থেকে নিয়েছি, আরও অনেক নিয়েছি, আসছে আসবে এসেছে, কোথায় রাখা আছে খুঁজে পাচ্ছি না। দেখা আসলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো সেগুলো, এতগুলো যখন শেয়ার করলাম। আর এই সবকটা জিনিস রাখার পর কোন জায়গায় কেমন লাগছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা বারণ করলেও শেয়ার করবো, তোমরা শেয়ার করতে বললেও শেয়ার করবো।
এইগুলো সবকিছু অফলাইন থেকে নেওয়া না, এগুলো ম্যাক্সিমামটাই আমার কাছে গিফট। এইটা শুধু আমি একটা মল থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে স্যানিটাইজার না, সরি, এটা হচ্ছে একজনকে দেখতে গিয়ে আমি ভুলভাল বলছি, সে চলে যাক, কারণ কি সেও আমাকে দেখছে, আমিও তাকে দেখছি। পাড়ার কাকিমা যারা করে দেয় যে কি করছি কেন করছি, চাইলে জিজ্ঞাসা করতে পারে কিন্তু করবে না, তারা সবসময় এরকম করে দেবে। তো যাই হোক, এইটা হচ্ছে মানে সোপ রাখার জন্য, লিকুইড সোপ বেসিনের পাশে। তো এটা একটা জিনিস নিয়েছিলাম, এটা আমি নিয়েছিলাম। এইটা আমাকে মা দিয়েছিল, এটাও আমি বেসিনের সাইডেই রাখবো। মা এটা একটা মেলার থেকে দিয়েছিল। এটা একটা ট্রে, জানি না কোথায় রাখবো, নিয়েছিলাম আমি। ওই যে বাড়ির সামনে দিয়ে যায় 30 টাকা 35 টাকা জিনিস, তার কাছ থেকে ট্রেটা রেখেছিলাম। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা আর এই জিনিসটা একজনই দিয়েছে, মানে দুটো জিনিসই একটা বৌদি দিয়েছে। বৌদিটার নাম আমার আপাতত মনে নেই, আমার হাজবেন্ডেরই একজন বন্ধু, তার বউ। আমাদের এই নতুন যে প্রচেষ্টা, আমাদের নতুন এক জায়গায় শিফটিং, এর জন্য আমাদেরকে এই জিনিসটা গিফট দিয়েছে। এটা মশালার একটা ডিব্বা, ওনাদের অনেক বড় বিজনেস আছে। ওনারা নিজেরাই ফ্লিপকার্ট আর অ্যামাজন এরকম বিভিন্ন যে অনলাইন সাইটে ওনারা জিনিস সেলিং করে। তো আমাকে এটা গিফট করেছিল এই জিনিসটা, এটা মশলার ডাব্বা আর এই জিনিসটা। ও বৌদির নাম আমার একদমই মনে নেই, তবে thank you বৌদি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো। খুবই সুন্দর জিনিস দুটো, আমি অবশ্যই ব্যবহার করবো, আমার কিচেনেই রাখবো। দুটোই জিনিস আছে, বেশিক্ষণ তোমাদের সময় নেবো না, তোমরা দেখে যাও লাস্টে দুটো জিনিস। এইটা একটা দিয়ে, এই জিনিসটা thank you বিজয়দা, এটা আমার বরের আর একজন বন্ধু আমাদের ওমেন্স ডেতে গিফট দিয়েছিল। কোন একটা ডে স্পেশাল ডে তো ছিল, যার জন্য আমাকে এই গিফটটা দিয়েছিল। খুবই সুন্দর হয়েছে এই জিনিসটা, আমি অবশ্যই ব্যবহার করবো, ডেফিনেটলি প্রত্যেকটা জিনিস ব্যবহার করবো। আর জিনিসটা খুবই সুন্দর হয়েছে, নতুন বাড়ির জন্য শুভেচ্ছা জানিয়েছে। আর লাস্ট যেটা হচ্ছে আমি তুলতেই পারছি না, এটা হচ্ছে লাস্ট জিনিস, এটা আমাকে দিয়েছে আমার হাজবেন্ড, আমাকে গিফট দিয়েছে। এটা আমাকে আমার হাজবেন্ড দিয়েছে, দেখাচ্ছি। বররা না হাউ ফাউ গিফট দেয় না, ঘরের জিনিসই দেয়। যখন বয়ফ্রেন্ড থাকে তখন অনেক কিছু এই ওই এমন জিনিস যা কোনোদিন কোনো কাজে লাগে না, বাট রেখে দেওয়ার জন্য স্মৃতি হিসেবে বেশ ভালো যে এই জিনিসটা দিয়েছিল। কিন্তু বিয়ের পর বরের, যে কারোর বর হোক বা আমার বর হোক, এমনই জিনিস গিফট করে যে সংসারে কাজে লাগে। এই হলো সেই জিনিস। বসছে না, নাহলে আমি বসাতে পারছিলাম না। আর এটার সঙ্গে একটা ইয়েও দিয়েছে, খুন্তি।
গিফট করেছে। আমার বর আমাকে গিফট করে না কখনো, দিয়েছে। এটা লেখা আছে, এটা হচ্ছে বিরিয়ানি কাঠাই। Biryani pot, nonstick cookware biryani pot with glass lid. তো বুঝতেই পারছো, এটা আমাকে দিয়েছে বিনা কারণে না, যাতে আমি বিরিয়ানি বানিয়ে সুন্দর সুন্দর বিরিয়ানি বানিয়ে ওকে খাওয়াতে পারি, তাই জন্যই আমাকে এটা দিয়েছে। তো চলো, বিরিয়ানি তো আমি বানাতে পারিনি, ট্রাই করবো, আর সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা চাও আর না চাও। বন্ধুরা, এই ছিল আজকের জিনিস। এছাড়াও আমার কাছে আরো অনেক জিনিস রয়েছে যেগুলো আমি গিফট পেয়েছি আমার বন্ধুদের কাছ থেকে, আমার বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে। সেই জিনিসগুলো আজকে আর এখানে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমার এই জিনিসগুলো গুছাতেও লাগবে। তো তাই জন্য আমি ওই ভিডিওটা একটা মানে ওই পার্টটা একটা অন্য, ওই ভিডিওটা একটা অন্য পার্টে করবো। তো তোমাদের সাথে না শেয়ার করতে আমি কোথাও যাবোই না। তো আজকের মতন ভিডিওটা এখানেই না শেষ করলে হচ্ছিল না। দেখো কি হয়ে গেছে, আরো কোন দিক কোন দিক গেছে সব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।